Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন আমি আর আমার বান্ধবী কী করতাম সারাদিন, চলো তোমাদেরকে দেখাই।
এ ভাল লাগছে আমাদের না
তো না,
এদিকে আয়। ইউনিভার্সিটিতে এসে কি শিখেছিস বল? কি শিখেছিস?
তো
কোন স্যারকে দেখেছিস? ক্রাশ ক্রাশ খেয়েছিস?
বলবো না, বলবো না,
স্যারের সাথে কথা বলবো? বল, কোন স্যারের সাথে বলবো?
বলবো না।
আমাদের কাজ হচ্ছে এখন আমরা স্যারকে বসিয়ে রেখে দুজন মিলে বেরিয়েছি চড়তে।
চড়তে।
স্যার বসে ক্লাস করাচ্ছি না, আমাদের মতো স্টুডেন্ট সিরিয়াসলি স্যার ভাগ্য করে পেয়েছে। মানে ওয়াশরুমের নাম করে আমরা পুরো কলেজ ঘুরে চলে এলাম। আর পাঁচ মিনিট পরে যাই বুঝলি, ক্লাসটা শেষ হয়ে যাবে। অ্যাটেন্ডেন্স তো নেওয়া হয়ে গেছে, অ্যাটেন্ডেন্স তো নেওয়া হয়ে গেছে। আমরা ভোটে দাঁড়াবো পরে।